পশ্চিমা অপসংস্কৃতির ছয়লাভে আজকে পুরো পৃথিবীর যুবকরাই বিভ্রান্ত, দিকভ্রান্ত। তাদের দিক দেওয়ার জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাজিল করে দিয়েছেন ১৫০০ বৎসর আগে। তিনি বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অন্যত্র বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো হাবিব আমার, ওগো বন্ধু আমার, আপনাকে পৃথিবীর সেরা ব্যক্তি শুধু নয়, বরং মন, মনন, মানসিকতা, একজন রাজা, একজন নেতা, একজন ইমাম, একজন ধর্মীয় ব্যক্তিত্ব, একজন বিজ্ঞানী, as a religious teacher, as a founder, as a commander, as a ruler, as a leader, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad is the superman of the world. আজকে আপনি যদি লন্ডনে যান, সেখানে ন্যাশনাল মিউজিয়ামে গেলেই দেখবেন একটা খ্রিস্টান দেশের তাদের আইডল হিসেবে তারা কিন্তু কোনো ধরনের পৃথিবীর কোনো সুপারম্যান হিসেবে কাউকেই তারা নির্বাচন করেনি। তারা একজন খ্রিস্টান হয়েও তারা একজনকে আইডল বানিয়েছেন, তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।